নেটওয়ার্ক মার্কেটিংয়ে যারা নতুন পা রাখেন, তাদের অনেকেই কেন যেন ঠিকভাবে সফল হতে পারেন না। তো আজকের এই আলোচনায় আমরা এমন একটা নির্দিষ্ট ট্রেনিং সিস্টেমকে ব্যবচ্ছেদ করব, যেটা তৈরি করা হয়েছে ব্যর্থতা আটকানোর জন্য। চলুন, এই ব্লুপ্রিন্টটা ঠিক কি সেটা একটু ভেঙে দেখা যাক।
দেখুন, বেশিরভাগ নতুন ডিস্ট্রিবিউটরের জন্যই কিন্তু শুরুটা বেশ কঠিন। অনেক আশা, অনেক উৎসাহ নিয়ে তো ব্যবসায় আসা হয়, কিন্তু সঠিক একটা গাইডলাইন বা পথ নির্দেশ না থাকার কারণে খুব তাড়াতাড়ি তারা হতাশ হয়ে পড়েন। আর এই সিস্টেমটা ঠিক এই সমস্যাটারই সমাধান দেয়। মানে মানুষ কেন ব্যর্থ হয় আর কিভাবে সেই ব্যর্থতা এড়ানো সম্ভব।
তো এর সমাধানটা মূলত দুটো ভাগে ভাগ করা। একটা হলো ইন্টারনাল বা অভ্যন্তরীণ সিস্টেম, আর অন্যটা হলো এক্সটার্নাল বা বাহ্যিক সিস্টেম। একটা সিস্টেম আপনার ভেতরের জ্ঞান আর মানসিকতাকে তৈরি করে, আর অন্যটা আপনাকে মাঠে নেমে কাজ করতে সাহায্য করে। এই দুটো যখন একসাথে চলে, তখনই কিন্তু সাফল্যের একটা মজবুত ভিত তৈরি হয়।
আজ আমরা এই বিষয়গুলো নিয়েই কথা বলবো। মানে প্রথমে দেখব পুরো সিস্টেমটা কি, তারপর জানব ইন্টারনাল আর এক্সটার্নাল কাজগুলো কি কি, এরপর শিখব কিভাবে ব্যবসাকে কয়েক গুণ বাড়িয়ে তোলা যায়, আর সবশেষে দেখব লম্বা সময় ধরে সফল থাকার আসল রহস্যটা কি।
যে কোনো বড় কাজ শুরু করার আগে তার প্রস্তুতিটা কিন্তু সবচেয়ে জরুরি, তাই না? এই ব্যবসার ক্ষেত্রেও ব্যাপারটা ঠিক একই রকম। মানে বাইরের কাজ বা এক্সটার্নাল কাজ শুরু করার আগে ভেতরের প্রস্তুতি বা ইন্টারনাল সিস্টেমটা ঠিক করে নিতে হবে। সাফল্যের আসল ভিত্তি কিন্তু এখানেই তৈরি হয়।
এই সিস্টেমের একদম প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল শুরুর 10 দিনের একটা নিবিড় ট্রেনিং। এটা কিন্তু কোনো 10-20 জনের গ্রুপ ট্রেনিং না, বরং লিডার আর নতুন সদস্যের মধ্যে একটা পার্সোনাল সেশন, যেখানে প্রতিদিন মাত্র 10 থেকে 15 মিনিট সময় দিয়েই ব্যবসার মূল ভিত্তিটা তৈরি করে দেওয়া হয়।
আচ্ছা, এই 10 দিনে তাহলে কি কি শেখা হয়? একজন নতুন সদস্য কোম্পানির প্রোফাইল, ব্যবসার ধরন, ইনকাম স্ট্রাকচার থেকে শুরু করে মার্কেটিং প্ল্যান আর কম করে 10টা প্রধান প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। এর সাথে এটাও শেখানো হয় যে কিভাবে লোককে আমন্ত্রণ জানাতে হয় আর ঠিকমতো ফলো আপ করতে হয়।
এই স্লাইডটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখানে দুই ধরনের আয়ের কথা বলা হয়েছে। একটা হলো টেম্পোরারি বা অস্থায়ী আয়, যেটা আসে আমাদের অ্যাক্টিভ কাজের ফলে, মানে কাজ করলে টাকা আছে, কাজ বন্ধ তো টাকাও বন্ধ। আর অন্যটা হলো পার্মানেন্ট বা স্থায়ী আয়, যেটা একটা সিস্টেম তৈরির মাধ্যমে আসে, ধরুন বাড়ি ভাড়ার মতো। এই ব্যবসার মূল লক্ষ্যই হল এরকম একটা স্থায়ী আয়ের সিস্টেম তৈরি করা।
ওই 10 দিনের ট্রেনিংয়ের পাশাপাশি আরও কিছু অভ্যাস তৈরি করে নেওয়াটা খুব জরুরি। যেমন একজন লিডারের কথা কেন শুনতে হবে সেটা বোঝা, প্রতিদিন ইউটিউব বা জুম মিটিং থেকে কিছু না কিছু শেখা, নিজে প্রোডাক্ট ব্যবহার করে তার উপর বিশ্বাস তৈরি করা, আর টিমের হোয়াটসঅ্যাপ বা ফেসবুক গ্রুপগুলোতে অ্যাক্টিভ থাকা। এই ছোট ছোট অভ্যাসগুলোই কিন্তু লম্বা রেসের ঘোড়া তৈরি করে।
বেশ, ভেতরের প্রস্তুতি তো হলো, এবার তো মাঠে নামার পালা, তাই না? এক্সটার্নাল সিস্টেম হলো সেই ধাপ যেখানে এতক্ষণ যা যা শেখা হলো সেগুলোকে বাস্তবে কাজে লাগানো হবে। মানে এখন ব্যবসার চাকাটা ঘোরানো শুরু হবে। চলুন দেখি এখানে কি করতে হবে। প্রথম কাজ হলো একটা লিস্ট বানানো। আর এই লিস্ট কিন্তু মাথায় বা ফোনের কন্ট্যাক্ট লিস্টে থাকলে চলবে না। একটা খাতায় নামগুলো লিখতে হবে, আর শুরুতেই কম করে ১০০টা নাম লিখে ফেলতে হবে। এটাই কিন্তু এই ব্যবসার প্রধান কাঁচামাল। লিস্টটা কিন্তু খুব সহজভাবে সাজাতে হবে। দেখুন, মাত্র তিনটা কলাম: নাম, ফোন নম্বর আর সে কোথায় থাকে। এই সহজ ফরম্যাটটা গুছিয়ে কাজ করতে দারুণ সাহায্য করে। আর কাকে কখন ফোন করা হলো, কি কথা হলো, সব ট্র্যাক রাখা যায়। লিস্টে তো ১০০ বা তার বেশি নাম থাকতেই পারে, কিন্তু কাজটা শুরু করবেন কাদের দিয়ে? অগ্রাধিকার তাদেরকেই দেওয়া উচিত যাদের সাথে সম্পর্কটা ভালো, যাদের বয়স ১৮-র বেশি, যারা সৎ এবং সমাজে যাদের সম্মান আছে, আর যাদের সাথে টাকার লেনদেন পরিষ্কার। ঠিক যেমন কিছু মানুষকে অগ্রাধিকার দিতে হয়, তেমনই কিছু মানুষকে কিন্তু প্রথম দিকে এড়িয়ে চলাই ভালো। যেমন ধরুন, যারা অতিরিক্ত রাজনীতি নিয়ে থাকে, যাদের চরিত্রে সমস্যা আছে বা যারা সমাজে ঝামেলা তৈরি করে বেড়ায়, এদেরকে টিমে আনলে ব্যবসার পরিবেশটাই নষ্ট হয়ে যেতে পারে।
এতক্ষণ আমরা যা যা আলোচনা করলাম সেগুলো ছিল ব্যক্তিগত চেষ্টার অংশ। কিন্তু এই ব্যবসার আসল মজা বা আসল শক্তিটা আসে ডুপ্লিকেশন থেকে। ডুপ্লিকেশন হলো সেই ইঞ্জিন যা আপনার একার চেষ্টাকে একটা বিশাল সংগঠনে পরিণত করতে পারে।
আচ্ছা, ডুপ্লিকেশন মানে আসলে কি? খুব সহজ ভাষায় বললে, আপনি নিজে যা যা শিখেছেন, মানে ওই ইন্টারনাল আর এক্সটার্নাল সিস্টেমটা, সেটা আপনার নতুন টিম মেম্বারদের হুবহু শিখিয়ে দেওয়া, একদম কপি পেস্ট। এর ফলে কি হয়? তারাও আপনার মতো স্বাধীন হয়ে ওঠে আর নিজেদের টিম তৈরি করতে শুরু করে। এই ব্যবসার মূল দর্শনটাই কিন্তু ফলোয়ার বা অনুসারী তৈরি করা নয়, বরং নতুন নতুন লিডার তৈরি করা। যখন আপনার টিমের প্রত্যেক সদস্য স্বাধীনভাবে কাজ করার ক্ষমতা পেয়ে যায়, তখনই আপনার ব্যবসাটা অটোমেটিক বাড়তে থাকে, আর আপনিও তখন সত্যিকারের স্থায়ী আয়ের দিকে এগিয়ে যান। খুব তাড়াতাড়ি সাফল্য হয়তো অনেকেই পেয়ে যায়, কিন্তু সেই সাফল্য ধরে রাখতে পারে কজন? এই অংশে আমরা দীর্ঘমেয়াদী সাফল্যের গোপন রহস্যটা জানব, একটা ৫ বছরের পরিকল্পনা যা এই ব্যবসায় আপনাকে টিকিয়ে রাখবে এবং সফল করবে। এখানে একটা লম্বা সময়ের মানসিকতার কথা বলা হচ্ছে। মানে চটজলদি ফল পাওয়ার আশা করলে হবে না। কম করে ৩ থেকে ৫ বছরের জন্য এখানে লেগে থাকতে হবে। পরিস্থিতি যাই হোক না কেন, ভালো সময় বা খারাপ সময়, হাল ছাড়লে চলবে না। এটাই কিন্তু আসল পরীক্ষা।
লম্বা সময় ধরে সফল হতে হলে মাত্র তিনটা কাজ কোনো অজুহাত ছাড়াই নিয়মিত করে যেতে হবে। ১. প্রতি মাসে নিজের ১০০ পিভি বা পয়েন্ট ভ্যালু করা। ২. প্রতিদিন কিছু না কিছু শেখার জন্য সময় বের করা। আর ৩. লাগাতার নতুন মানুষকে এই ব্যবসায় আমন্ত্রণ জানানো। যারা সফল হয়েছেন, তারা কেউই কিন্তু এই তিনটা কাজ কোনোদিন বাদ দেননি।
এই উপমাটা কিন্তু অসাধারণ। সাফল্য রাতারাতি পাওয়া যায় না, এটা একটা পদ্ধতি। ঠিক যেমন ভাত রান্না করতে গেলে নির্দিষ্ট কিছু ধাপ মেনে চলতে হয়, তেমনি এই ব্যবসায় সফল হতে গেলেও আপনাকে ধৈর্য ধরে প্রমাণিত সিস্টেমটাকেই ফলো করতে হবে। এর কোনো শর্টকাট নেই।
তাহলে শেষ প্রশ্নটা কি দাঁড়ালো? সাফল্য কি কোনো গোপন জাদুমন্ত্রের মধ্যে লুকিয়ে আছে, নাকি একটা পরীক্ষিত সিস্টেমকে নিষ্ঠার সাথে দিনের পর দিন অনুসরণ করার মধ্যেই এর আসল রহস্যটা লুকিয়ে আছে? এই পুরো সিস্টেমটা আমাদের এটাই দেখায় যে সাফল্যের জন্য কোনো গোপন ফর্মুলা লাগে না, লাগে শুধু সঠিক প্রক্রিয়াকে আঁকড়ে ধরে রাখার মানসিকতা।